অনুরাগের ছোয়া ধারাবাহিকের আজকের পর্ব এপিসোডের শুরুতেই দেখা যায় হাসপাতালের ওয়ার্ডে দীপা সবাইকে জানাচ্ছে রূপা মা হতে চলেছে। খবর শুনে পরিবারের সবাই আনন্দে আত্মহারা হয়ে ওঠে। হাসি মশকরা, খুনসুটি চলতেই থাকে চারপাশে। কিছুক্ষণ পর রূপা মায়ের কাছে এসে জড়িয়ে ধরে। দীপা আদর করে বলে, দেখি আমার মেয়েটাকে। এই বলে চোখ খুলতেই হঠাৎ চারপাশে তার কাছে অন্ধকার লাগে। সে কিছুই দেখতে পায় না। হতভম্ব হয়ে দীপা বলে, আলোটা জ্বালিয়ে দাও, আমি কিছুই দেখতে পাচ্ছি না। সূর্য অবাক হয়ে বলে, আলো তো জ্বলছে, তুমি কেন দেখছ না? দীপা কাপা কণ্ঠে জানায়, আমি সত্যিই কিছু দেখতে পাচ্ছি না। সবাই ভীষণ চিন্তিত হয়ে পড়ে। ডাক্তার দীপার চোখ পরীক্ষা করে সূর্যকে জানায় যে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল তার পার্শ্ব প্রতিক্রিয়ায় দীপা আপাতত দৃষ্টিশক্তি হারিয়েছে। কথা শুনে সূর্য ভেঙে পড়ে, তবে দীপাকে শক্ত করে ধরে জিজ্ঞাসা করে, তুমি কি খুব ভয় পাচ্ছ? দীপা শান্তস্বরে বলে, শুরুতে ভয় পেয়েছিলাম, কিন্তু এখন আর লাগছে না, কারণ আমার স্বামী আর আমার পরিবার আমার সঙ্গে আছে। এরপর সেনগুপ্ত বাড়িতে ডাক্তার সবাইকে জানায়, দীপা যদিও দৃষ্টি হারিয়েছে, তবে চিন্তার কিছু নেই। সময় মতো সঠিক অপারেশন আর ডোনার পাওয়া গেলে আবার আগের মতো দেখতে পারবে। পরিবারকে বিশেষভাবে বলে দেওয়া হয় দীপার যত্ন নিতে হবে। সবাই মিলে ঠিক করে তারা দীপার পাশে থাকবে এবং তার চোখের আলো হয়ে উঠবে। পরিবারের সদস্যরা নিজেদের মধ্যে দায়িত্ব ভাগ করে নেয়, কে কিভাবে দীপার যত্ন নেবে। এদিকে দীপা ঘরে আসতেই প্রবীর তাকে সাহস যোগায়। সে বলে, একটুও ভয় পেও না, তুমি একা নও। পরের দৃশ্যে দেখা যায় সেনগুপ্ত বাড়িতে দীপার গৃহপ্রবেশের জন্য চারিদিকে ফুল দিয়ে সাজানো হয়েছে। সোনা আর রূপা মিলে দীপার প্রিয় খাবার রান্না করছে। অনুজা বরণগালা হাতে নিয়ে বলে, আজ আমি দিদিকে বরণ করে ঘরে তুলব। উর্মি হেসে বলে, আমি ভেবেছিলাম আমিই করব, কিন্তু তুই যখন চাইছিস কর, আমি তো সবসময় দিদির সঙ্গেই থাকব। এরপর সূর্য দীপাকে নিয়ে বাড়ি ফেরে। অনুজা আনুষ্ঠানিকভাবে বরণ করে দীপাকে ঘরে তোলে। বাড়িতে ঢুকে দীপা এক এক করে সবার সঙ্গে কথা বলে এবং টেবিলে রাখা ফুল ছুঁয়ে তাদের নাম বলে যায়। এটা দেখে সকলে অবাক হয়ে যায়। সোনা জিজ্ঞাসা করে, মা, তুমি কি দেখতে পাচ্ছ? দীপা মুখে হেসে বলে, না, আমি দেখতে পাচ্ছি না, কিন্তু আমার জন্য কারো মন খারাপ হওয়ার দরকার নেই। এরপর সে একাই সিঁড়ি ভেঙে উপরে উঠে যায়, এমনকি টেবিলে গিয়ে উর্মির বানানো খাবারও চেখে দেখে। সকলে বিস্মিত হয়ে পড়ে।
লাবণ্য অবাক হয়ে জিজ্ঞাসা করে, দীপা, তুমি কি সত্যিই কিছু দেখতে পাচ্ছ না? দীপা দৃঢ় গলায় বলে, না, আমি দেখতে পাচ্ছি না, কিন্তু এই বাড়ির প্রতিটি কোণা আমার পরিচিত। কোথায় কি আছে আমি হাত দিয়ে চিনে নিতে পারি। প্রথমে ভয় পেয়েছিলাম, কিন্তু ভাবলাম আমার তো ভয় পাওয়ার কিছু নেই, আমার পরিবার তো আমার পাশে আছে। শেষ দৃশ্যে দেখা যায় রূপা, উর্মি আর দীপা এসে দীপাকে শক্ত করে জড়িয়ে ধরে। দীপা আবেগঘন কণ্ঠে বলে, সব ঠিক হয়ে যাবে। যার আগমন হবে তাকে আমি দেখতে না পাই, এটা হতে পারে না। ওপরওয়ালা এতটা নিষ্ঠুর নন।